নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো
তাহলে আজকে আপনাদের বলবো পয়লা সেপ্টেম্বর থেকে সাতই সেপ্টেম্বর পর্যন্ত কেমন কাটবে সেই ব্যাপারে বলবো। আসুন জেনে নিই সাপ্তাহিক রাশিফল। প্রথমে বলবো মেষ রাশির কথা। কাজ এবং ক্যারিয়ারের কথা নিয়ে বলতে গেলে প্রথমে বলতে হয় যে অফিসে নতুন সুযোগ আসবে, বিশেষত যাদের সৃজনশীল কাজে যোগ আছে তাদের জন্য শুভ সময়। পুরনো কাজের জন্য প্রশংসা পাবেন। ব্যবসায়ীরা নতুন পরিকল্পনা শুরু করতে পারেন। আর্থিক দিক উন্নতি হবে, তবে হঠাৎ খরচ হতে পারে। বাড়ি বা গাড়ির জন্য বড় বিনিয়োগে সতর্ক থাকুন। অবিবাহিতদের জন্য ভালো সময়, নতুন সম্পর্কের সম্ভাবনা প্রবল। দাম্পত্য জীবনে বোঝাপড়া থাকবে। মানসিক চাপ থেকে দূরে থাকুন। পেটের সমস্যা বা অ্যাসিডিটি হতে পারে। বিশেষ পরামর্শ হচ্ছে মঙ্গলবার লাল ফুল দিয়ে হনুমানজিকে প্রণাম করুন, শুভ ফল পাবেন। এবার বলবো বৃষরাশির কথা। যারা বৃষরাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরির চাপ বাড়বে, তবে পরিশ্রমে ভালো ফল পাবেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক ভালো রাখুন। ব্যবসায় নতুন প্রজেক্টে লাভের সম্ভাবনা রয়েছে। অর্থের স্থিতি উন্নত হবে, তবে ফালতু খরচ বাড়তে পারে। গৃহস্থালীর কাজে বড় খরচ হতে পারে। প্রেমজ জীবনে ভুল বুঝাবুঝি হতে পারে। শান্ত এবং ধৈর্যশীল থাকুন। পারিবারিক জীবনে কিছুটা মতবিরোধ হবে। হজমজনিত সমস্যা হতে পারে। পরিমিত খাবার দাবার খান। শুক্রবার সাদা ফুল ও দুধ দিয়ে লক্ষ্মী দেবীর পুজো করুন। এবার বলবো মিথুন রাশির কথা। নতুন চাকরির সুযোগ আসতে পারে। প্রমোশন বা ইনক্রিমেন্টের যোগ আছে। ব্যবসায়ীরা নতুন চুক্তি পেতে পারেন। অর্থপ্রাপ্তি হবে, কিন্তু বেশি ব্যয় হবে না করার পরামর্শ দেওয়া হচ্ছে। নতুন বিনিয়োগের আগে ভালোভাবে ভেবে নিন। প্রেম এবং সম্পর্কের কথা বলে অবিবাহিতদের জন্য প্রেমের ভালো সুযোগ আসবে। সম্পর্কের মধ্যে সততা বজায় রাখুন। ঠান্ডা, কাশি বা অ্যালার্জি হতে পারে। গরম জল পান করুন। বুধবার গণপতিকে হলুদ ফুল অর্পণ করুন, সব বাধা কেটে যাবে। এবার বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা, অফিসে নতুন দায়িত্ব আসতে পারে। যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের জন্য শুভ সময়। ব্যবসায়িক ক্ষেত্রে নতুন গ্রাহক পাবেন। অর্থের দিক থেকে সময় ভালো। পুরনো ঋণ মিটিয়ে ফেলার সুযোগ পাবেন। দাম্পত্য জীবনে আনন্দের মুহূর্ত আসবে। প্রেমিক প্রেমিকাদের জন্য ভালো সময়, আনন্দময়। শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো থাকবে। সোমবার শিবলিঙ্গে দুধ দিয়ে অভিষেক করুন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এবার বলবো যারা সিংহ রাশি জাতক জাতিকা রয়েছেন, চাকরিতে সম্মান বাড়বে। অফিসে বড় প্রজেক্টে আপনার নেতৃত্বে সাফল্য আসবে। ব্যবসায়িক ভ্রমণ লাভজনক হবে। আর্থিক দিক শক্তিশালী হবে। পুরনো ইনভেস্টমেন্ট থেকে লাভ পাবেন। প্রেমজ জীবনে কিছু মতবিরোধ হতে পারে, কিন্তু তা মিটে যাবে। অবিবাহিতদের জন্য নতুন প্রস্তাব আসতে পারে। চোখের সমস্যা বা মাথা ব্যথা হতে পারে। পরামর্শ হচ্ছে রোববার দিন সূর্যদেবকে জল দিন, দেখবেন খুব ভালো উপকার পাবেন। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে? অফিসে নতুন কাজ শুরু করার জন্য শুভ সময়। যারা চাকরি করছেন তাদের জন্য সুখবর। ব্যবসায়ীদের জন্য নতুন ডিল লাভজনক। অর্থপ্রাপ্তি ভালো হবে। বড় বিনিয়োগের জন্য শুভ সময়। প্রেমে নতুন আনন্দ আসবে। সম্পর্কের প্রতি বিশ্বাস বাড়বে। গ্যাস অ্যাসিডিটি থেকে সাবধান থাকুন। বৃহস্পতিবার বিষ্ণুদেবকে হলুদ বস্ত্র দিন, তাহলে দেখবেন সব বাধা কেটে যাবে। এবারে বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা। অফিসে কাজ চাপ থাকবে, কিছু ভালো ফল হবে। ব্যবসায় ঝুঁকি না নেওয়াই ভালো। অর্থের দিক থেকে সপ্তাহ মিশ্র, বড় ব্যয় হতে পারে। প্রেমজ জীবনে মনোমালিন্য হতে পারে। দাম্পত্যের শান্তি বজায় রাখুন। মাইগ্রেন বা মানসিক চাপ বাড়তে পারে। শুক্রবার দুর্গাদেবীর আরাধনা করুন, খুব ভালো ফল পাবেন। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা রয়েছেন, আপনারা অফিসে সুনাম বাড়বে। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য শুভ সময়। ব্যবসায় বিনিয়োগের জন্য ভালো সময়। অর্থের দিক থেকে ভালো সময় আসছে, পুরনো পাওনা ফেরত পেতে পারেন। প্রেমজ জীবন আনন্দে আসবে। দাম্পত্য জীবনে সৌহার্দ্য থাকবে। শরীরচর্চায় শুরু করা ভালো সময় হচ্ছে এটা। আর আপনাদের জন্য বিশেষ পরামর্শ হচ্ছে আপনারা হনুমানজিকে স্মরণ করুন, দেখবেন সব বাধা বিপত্তি কেটে যাবে। এবারে বলবো ধনুরাশির কথা। বিদেশ ভ্রমণ বা বিদেশ থেকে লাভের যোগ আছে। শিক্ষার্থীদের জন্য শুভ সময়। চাকরিজীবীদের জন্য প্রমোশনের সুযোগ। অর্থ ব্যবসা লেনদেন ভালো হবে। অর্থ ব্যবসা লেনদেন লেনদেনে কিন্তু সাবধান থাকবেন। পারিবারিক খরচ বাড়তে পারে। প্রেমের সুখবর আসতে পারে। দাম্পত্য জীবনে আনন্দ থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। বৃহস্পতিবার শ্রী বিষ্ণুর পূজা করুন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, অফিসে বড় দায়িত্ব পেতে পারে। নতুন ব্যবসা শুরু করতে চাইলে শুভ সময়। অর্থ প্রাপ্তি হবে, তবে শত্রুদের থেকে সাবধান থাকবেন। প্রেমজ জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। দাম্পত্য বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। শনিবার দিন শনি মন্দিরে তেল দান করুন, খুব ভালো ফল পাবেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, নতুন প্রজেক্ট বা চুক্তি লাভজনক। চাকরিজীবীদের জন্য পদোন্নতির সম্ভাবনা। অর্থের স্থিতি ভালো থাকবে। পুরনো ঋণ মেটানোর সুযোগ আসবে। দাম্পত্য জীবনে সুখ থাকবে। প্রেমের সম্পর্কে বোঝাপড়া বাড়বে। মানসিক চাপ কিছুটা বাড়তে পারে। শনিবার দিন শনিদেবের পুজো করুন। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, চাকরিজীবীদের জন্য শুভ সময়। নতুন কাজের সুযোগ আসবে। ব্যবসায় সাফল্য আসবে। অর্থপ্রাপ্তি ও সঞ্চয়ের যোগ প্রবল। প্রেমজ জীবন সুখবর প্রেমজ জীবনে সুখবর আসবে। দাম্পত্য সম্পর্ক দৃঢ় হবে। পেটের দিকে নজর দিন, স্বাস্থ্যের ব্যাপারে পেটের দিকে নজর দিন। বৃহস্পতিবার বিষ্ণু পুজো করুন, দেখবেন খুব ভালো কাটবে। ধন্যবাদ বলে দিলাম আপনাদের সাপ্তাহিক রাশিফল। ভালো থাকবেন, নমস্কার। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারাময়ের জয়।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।